ও কিন্তু ওইটা নিয়ে আজকে চাপবে প্লেনে।
এত বড় গাড়িটা দাও, স্কুটিটা নিয়ে যাওয়া হতো।
তুমি নিয়ে যাচ্ছ কেন এত বড় গাড়িটা? তো ছোট গাড়ি
এই গাড়িটা নিয়ে ঘুমিয়েছে গেল হাতে, জানো? এখন দুদিন এখন এটা থাকবে হাতে।
যেটা কেনা যেটা ভালো লাগে সেটা।
না না না, আমি টানবে না।
এখন বাজছে সাড়ে সাতটা, আর আমরা এখন বেরোচ্ছি, আর আমাদের ফ্লাইট আছে এগারোটার সময়। আজকে দুপুর দুটোতে আমরা বাড়ি। এরকম ফ্লাইওভার থাকলে বেশ ভালো, জ্যাম ট্যাম থাকে না।
না, নিচে হচ্ছে সিটিটা, এমনি রাস্তা হচ্ছে নিচে, ওর উপর দিয়ে একটা ফ্লাইওভার, জ্যাম ট্যাম সব বাইপাস করে বেরিয়ে যাবে। অনেক বড়।
দশ দশ কিলোমিটার?
হ্যাঁ,
বাপরে, তো বিশাল বড় তো।
তুমি দেখো নিজে বুঝতে পারবে।
এটার উপর থেকে বেশ বাড়িগুলো দারুণ লাগে, মনে হয় যে সেই সবচেয়ে ভালো লাগে জলের ট্যাঙ্কিগুলো দেখতে। সব দেখো হলুদ, বুঝলো বাবা? সব ট্যাঙ্কিগুলো দেখবে হলুদ, লক্ষ্য করবা। আর রাস্তাটা অনেক উঁচু তো, অনেক উঁচু, প্রায় চার পাঁচতলা বিল্ডিং এর সমান হবে, মানে আরো বেশি।
রাস্তাটা।
হ্যাঁ, তুমি দেখো বড় বড় বিল্ডিংগুলো পাশ দিয়ে যাচ্ছ।
এটা অনেকটা উঁচুতে আছে, তুমি বুঝতে পারছো না ভিউটা বড়।
হ্যাঁ, অনেক অনেক উঁচুতে আছে এটা। এটা কি মিগ টোয়েন্টি ওয়ান নাকি?
হ্যাঁ, টোয়েন্টি ওয়ান।
এই যে এটা রাজভবন।
হ্যাঁ, এই লোকভবন কর্ণাটকের।
হ্যাঁ, এর পরে বার আসবো না আমরা মল অফ এশিয়া এলে পরে, বুঝলে, একটু টাইম নিয়ে আসবো।
ওটাতে তো আমার আসার ইচ্ছে ছিল।
এখানে দেখো সব ব্যাংক আছে, এবিপি, সিটি ব্যাংক সব এখানে, কোকোকোলা কোম্পানি।
এই দেখুন জেঠু এই কোম্পানিতে চাকরি করে, এল এন টি।
এটা মল অফ এশিয়া।
হ্যাঁ, এটাতে আসবো বেশ পরে বার আমরা। এটা সবচেয়ে বড় মল মনে হয়।
হুম,
এশিয়া মহাদেশের মধ্যে। বাপরে, নিচে দেখো,
এই একটা মল ঘুরতে সারাদিন লেগে যাবে।
ভোরবেলা আসতে হবে, মল খুলবে, ঢুকে যেতে হবে।
হ্যাঁ, এগারোটায় খোলে মনে হয়। পরের বার আসবো আমরা, বুঝলাম এখানে এলে পরে।
নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
আমরা এমনি ডাক্তার দেখানো ছাড়াও পরে আবার ঘুরতে আসবো, এই দাদাদের সঙ্গে ঘুরবো পরের বার এলে।
একটা আটের বাড়িতেই থাকবো।
আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। ভালো থেকো বাবা, ঈশ্বর মঙ্গল করুক। ঠিক আছে দাদা, আবার দেখা হবে।
এরপরে আসতে হবে।
এগারোটায় ফ্লাইট, আমরা পৌনে এগারোটায় পৌঁছালাম, সব কাজ কমপ্লিট হলো আমাদের। বাপরে বাপ, কি তাড়াহুড়ো করে যে আসলাম, টেনশন।
হ্যাঁ, খুব ঘাম বেরোচ্ছে।
আর এত চেকিং, এত জায়গাতে চেক করছে এখানে। আমি ভাবলাম আজকে মনে হয় যা গেল মনে হয় না, কোথাও দিল্লিতেও এরকম চেকিং ছিল না, কোথাও ছিল না।
এরকম চেকিং মনে হয় এখানে মনে হয় আসলে আমরা এসেছি তো টাইমে একদম, ওই জন্য আরো ভিড়টা বেড়ে গেছে।
একদিক থেকে ভালো, আমাদের একটু টেনশন হলো, একটু টেনশন হলো, কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে হবে না, প্লেনে চাপলে প্লেন ছেড়ে দেবে।
কোনো রাস্তা আছে, তোমার গেলেই হবে না, চালালেই হবে না।
আমাদের কি টাইমিং বাবা, একটু দেরি হয়ে গেলে মিস হয়ে যেত।
দেখো এটাই লাস্ট বাস,
এটাই লাস্ট বাস ছিল, এরপর বন্ধ হয়ে যেত, আর আর আসতে পারতো না। পুরো একদম পারফেক্ট টাইম।
মানে ভালো টাইমে দিয়েছি।
হ্যাঁ বিস্তারা কি
এটা হচ্ছে তোমার কোথায় কাছে
এ
কি মজা লাগে না তোর, শিরশির করে।
তেহান বলে কেমন কেমন সুরসুরি লাগে নামার সময়, সে নাগরদোলার মতন দিয়ে বলে ক্যামেরায় চেপেছি।
ওকে দেখো, এ মা কেমন করছে দেখো।
আবার কি আর হবে?
ওয়েদার খারাপ,
মামা কোথায় যাচ্ছি আমরা এখন? কোথায় যাবো?
জানো শুধু নাম নামবো নামবো নামবো
একবারও ভয় পাই নাই ও, হাসছে।
উনি থব না,
ওরে সর্বনাশ,
সর্বনাশ,
ওরে সর্বনাশ।
উনি থব না, উনি থব না, উনি থব না,
আর একটু পরে আমরা ল্যান্ডিং করে যাবো শোনা।
উনি থব না, উনি থব না।
উলে থব না।
ওই দেখ দাদা এসে গেছে। দাদা কোথায় ছিল রে না?
আমরা তো চলে এসেছি পশ্চিমবাংলাতে। আমার বলো দাদা, আমি কোথায় ছিলাম দাদা?
আজকে বিশাল ভয় পেয়েছে যখন ল্যান্ড করেছে না, ধপ করে পড়েছে, বিশাল ভয় পেয়েছে।
তা তোর ভাগ্য ভালো, সে গাড়ি বলার মতন বলেনি, এখনই পলে যেতাম না।
আমরা আর এক ঘন্টা পরেই বাড়ি।
তো ভালো জায়গাতে ঘুরতে গিয়েছি, কিন্তু বাড়িতে এসে এত ভালো লাগছে এখন চিন্তাই করা যাবে না। বাড়ি বাড়ি, তাতে যেমনই হোক না কেন।
এই ছোট কামড় দিবি না,
তো
এই ছোট কামড় দিবি না।
গালে কি এগুলো গালে?
বলছে তো যেতে খা, আমি চকলেট খেয়েছি। বলে দাও ছোটকে, বলে দাও।
চলো চলো
বাজারে যেই ঢুকছে সেই বুঝতে পেরে গেছে। সে কি বলছে আমি বাড়ি যাবো।
তাই
চলো চলো।
লম্বাজারে ঢুকে বলছে আমি পালিয়ে যাবো।
বাড়ি চলে এসেছি।
ও ট্যাঙ্কার কই? ট্যাঙ্কার ট্যাঙ্কার করে শোনা, ট্যাঙ্কার গাড়ি থেকে নামিয়েছো তো?
তখন জানি না বাবা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এরা ঘুমাবে না ওই গাড়ি যদি না হয় আজকে। এত সুন্দর গাড়ি ফেলে রেখে
হ্যাঁ, তুমি বাড়িতেই চলে আসবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই গাড়ি না পেলে মাথা খারাপ হয়ে যাবে।
রাত্রে ঘুমাবে না ওই গাড়ি না পেলে, যাও আবার গাড়ি নিয়ে আসবা।
কি বলছো বাবা, প্ল্যাটফর্ম আছে?
হ্যাঁ, ওই যেখানে টিফিন করছিল ওই বেঞ্চিতে নামানো ছিল, ও জেনে নিল, নিয়ে ও ইলামবাজার আসবে, গাড়ি পৌঁছে দেবে।
Mixture
mixture mixture mixture গাড়ি কালকে থেকে গাড়ি ছাড়েনি তো,
দেখ যেখানে যাচ্ছে গাড়ি কারোর দরকার হয়
এই প্লেনে এত জার্নি, গাড়ি ঘোড়ার মধ্যে তাও ওই গাড়ির হাতে ছিল।
তারপর একটা গাড়ি থাকলে হবে নাকি? দু হাতে দুটো গাড়ি। হ্যাঁ, দু হাতে দুটো গাড়ি।
কি গাড়ি শোনা?
আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি খুশি বাড়ি এসে।
এই যে এই যে এই যে কই এসো আসো, আসো ভাত দিচ্ছি, আসো আসো।
কি রান্না হয়েছে কাকিমা?
আজকে অনেক কিছু রান্না হয়েছে বাবা, আজকে অনেক কিছু রান্না হয়েছে।
মাছ, শাক, দেশি মুরগি।
হ্যাঁ
আমরা তো তাও বাইরে বেরিয়ে যেটা ওটা খেয়েছি, মা সেরকম কিছুই খেতে পায় নাই। আমরা বিরিয়ানি টিরিয়ানি হ্যান ত্যান চিকেন ফিকেন খেয়েছি।
মা তো দোকানে বিরিয়ানি খায় না।
তোর মারে বললাম কটা রান্না করে খেয়েছি,
মা আবার বাইরে, মা শুধু সেদ্ধ ভাত খেয়ে যাও।
রান্না করে খেয়েছি।
ভালো লাগলো খুব। ডাক্তার দেখাতে গেলাম ঠিক কথাই, আমাদের এবার ডাক্তার দেখাতে গিয়ে খুব লাভ হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম,
কিছুদিন পরে গেলে অসুবিধা হতো।
বিরাট অসুবিধা হবে
বাবারও তো জিনিস ধরা পড়লো, তনুর কিছু জিনিস ধরা পড়েছে। মার দিক থেকে খুব ভালো হয়েছে, আর বাবা তনুর আগে থেকে ধরা পড়ে গেছে, ব্যাপারটা খুব ভালো হয়েছে।
না। আমাকে তো বললো যে আপনার তিন মাস ঠিক মতন যদি নিয়ম মেনে ওষুধটা খান অসুবিধা হবে না।
মুখটা ছেড়ে গেল।
খুব ভালো মাংসটা বাবা, মানে মুরগিটা একদম পিওর দেশি মোরগ তো।
এইসব টেস্ট কোথায় পাবে গো?
এরকম টেস্ট পাবে না,
এর থেকে বেশি টেস্টি খাবার পাওয়া যাবে, কিন্তু আমাদের বাড়ির একটা খাবার ফ্রেশ।
মানে রিল্যাক্স, মানে ঘরের বিছানায় শুয়ে যেরকম রিল্যাক্স লাগে, ফ্রেশ লাগে, ওরকমই আমাদের বাড়ির খাবারটাও ঠিক ওরকমই।
আমি গাড়িতে আসার সময় তাকাতে পারছি না ঘুমে, চোখ ফুক সব জ্বালা করছে আমার, এত ঘুম আমার মধ্যে, গায়ে কোনো জোরই নেই আমার। তৃহানকে আমি কোলে নিতে পারছি না, এত আলিস লাগছে আমার। এই খেয়ে উঠবো, খেয়ে উঠে ঘুমিয়ে পড়বো। আর এই ব্লগটা এখানে শেষ করছি, যেটুকু হচ্ছে আমি এটুকুই ছেড়ে দেবো, আজকে আর কোনো কাজই করবো না।
কি
এটা দেখি ক্যামেরা খারাপ হয়ে যাবে তো,
কেমন
ক্যামেরা করছো শুয়ে রয়েছে,
নামবো
নামবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এটা ওরকম না, ভেঙে দাঁড়া, ওরকম করে না, দাঁড়া, ওরকম করে ওরকম করে এরকম করে নিতে হয়, এরকম করে নিতে হয়। এই রে,
আমাদের তো আমাদের তো ক্যামেরা করুন, শুনছেন?
ফটো তোলো, ফটো তোলো। তাড়াতাড়ি।
এই দেখো,
আমার একটু ক্যামেরা করুন, আপনার নানুর একটু ক্যামেরা করুন, আপনার নানুর একটু ক্যামেরা করুন।
তুলে দে, তুলে দে, আমার তুলে দি, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, ওনার নানুকে একটু ক্যামেরা করবে।
ক্যামেরা
আপনার নানু একটু ক্যামেরা করুন।
জিজ্ঞাসা করে ঠাকুর দাদাকে মাংসটা কিরকম হয়েছে, ভালো হয়েছে বলো, ঠাকুর দাদাকে বলো।
এরকম তাকিয়ে আবার সুইচ টিপছে দেখো।
দাঁতে তাপে মিয়াও খাবার।
হ্যাঁ
চলো ঘরে ঘুমো দিতে পারছো,
কান্দো,
একটাই ডায়লগ শিখেছি শুধু, কান্দ। চলো ঘুমো দিতে হবে, চলো।
মা না
অনেকদিন পর সবাইকে দেখছি না,
তুমি ঘুমু দাও।
চোখগুলো ঘুমে ঢুকে যাচ্ছে আর ঘুমাবে না।
হ্যাঁ ঘুম ঘুম ভাব মনে। তা সকালে আজকে ঘুমিয়েছে, উঠেছে চারটার সময় না, কদিন ধরে খুব সকাল সকাল উঠে গেছে, ঘুমে পোষাইছে না।